বন্ধুরা, তোমরা ইউটিউবে কতদিন ধরে কাজ করছো? 1 বছর, 2 বছর, 3 বছর বা 3 মাস, 4 মাস, 6 মাস, 8 মাস, 10 মাস, এতদিন কাজ করছো, কিন্তু এখনও অবধি তোমার চ্যানেলটাকে Grow করাতে পারোনি, ভিডিওকে ভাইরাল করাতে পারোনি। কেন করাতে পারোনি জানো? ভিডিও তোমার ভাইরাল এই কারণেই হয়নি যে তুমি তোমার চ্যানেলটাকে তুমি সত্যি Grow করাতে চাও না, তুমি তোমার ভিডিওকে ভাইরাল করাতে চাও না, তুমি কিছু ভুল করো সেই কারণেই, ঠিক আছে? ইউটিউব এমন কিছু ফিচার দিয়ে রেখেছে যে সেই ফিচারের মাধ্যমে তুমি তোমার ভিডিওকে ভাইরাল করাতে পারবে, কিন্তু তোমরা সেই ফিচারগুলোকে নিয়ে কোনো দিন ভাবোই না, কখনো তোমরা সেটাকে ইস্তেমাল করো না, মানে ব্যবহারটাই কিন্তু করো না, সেই কারণে কিন্তু তোমাদের ভিডিওগুলো ভাইরাল হয় না। আর আমি দেখো এত তাড়াতাড়ি করে আমার ভিডিওগুলো কীভাবে ভাইরাল করাই এই কারণে আমি সেই ফিচারগুলোকে খুব সহজে কাজে লাগাই, সেই জন্যে আমার ভিডিওগুলো ভাইরাল হয়। দেখো অনেকের চ্যানেল রয়েছে আমার আগে এসছে অনেক আগে, কিন্তু আমার থেকে কতটা পিছনে পড়ে আছে, আমি কতটা এগিয়ে চলে এসেছি। কেন এগিয়ে এসেছি না, আমি সঠিকভাবে কাজ করছি ইউটিউবে, আর তুমি সঠিকভাবে কাজ করতে পারছো না বলেই কিন্তু তুমি আজও পিছিয়ে রয়েছো। তো সেই জন্য আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, যদি তোমরা এই চারটে কাজ করতে পারো তাহলে তোমরা খুব সহজেই তোমাদের চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে। এতদিন যা টাইম ওয়েস্ট করেছো করেছো, আর তোমাদের টাইম ওয়েস্ট কিন্তু হবে না। দেখো চারটে ফিচার রয়েছে একটা ইউটিউব চ্যানেলে, সেটা কি কি জানো? সবার প্রথম হচ্ছে লাইক, তারপর হচ্ছে কমেন্ট, তারপর হচ্ছে সাবস্ক্রাইব, তারপর হচ্ছে হ্যাশট্যাগ। এই চারখানা কিন্তু ফিচার রয়েছে। এই চারখানা ফিচার যদি তোমরা সঠিকভাবে ব্যবহার করতে পারো তাহলে তোমরা খুব সহজেই ভিডিওকে ভাইরাল করে ফেলতে পারবে। আমি যেমন করছি তোমরাও কিন্তু পারবে, কিন্তু তোমরা না নিজে বড় হবে না অন্যকে বড় হতে দেবে, কোনোটাই কিন্তু হবে না। আর তোমাদের মনে কিন্তু হিংসা ভর্তি, তোমরা কখনোই চাও না তোমার থেকে কেউ এগিয়ে চলে যাক, তোমরা কখনোই চাও না তোমার থেকে কেউ বড় হোক, ঠিক আছে? কিন্তু আমি এটা চাই, আমি চাই বলে আমি শেখাচ্ছিও সেটাই, আমি যেটা করছি আমি তোমাদেরকে শেখাচ্ছিও সেটা, আমি বড় হচ্ছি, তোমরা আমার সাথে সাথে কিন্তু পিছনে পিছনে বড় হয়ে যাও, ঠিক আছে? তো সেই কারণে বন্ধুরা এই ভিডিওটাকে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখো। যদি এখনও তোমাদের চ্যানেলটার মধ্যে একদম পুরো ডেড অবস্থা রয়েছে, কিন্তু খুব সহজে Grow করাতে পারবে। এখন থেকে শুরু করে দাও, হয় একদিনে কিন্তু হবে না, কিন্তু খুব তাড়াতাড়ি তোমার চ্যানেলটার ঘোলটা পাল্টে যাবে, তোমার চ্যানেলটা খুব সহজেই কিন্তু বড় হয়ে যাবে। তো কিভাবে কি হবে সবটা তোমাদের ডিটেলসে বলছি। তো তার আগে বন্ধুরা যদি ইউটিউবার হাউস চ্যানেলে প্রথমবারের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। দেখো বন্ধুরা, তোমরা 3 মাস, 6 মাস, 10 মাস, 1 বছর, 1.5 বছর, 2 বছর, কেউ 3 বছর, কেউ 4 বছরও কাজ করে চলেছো, কিন্তু চ্যানেল Grow করাতে পারোনি, আর Grow হবেও না, আমি গ্যারান্টি দিচ্ছি, যদি এই চারটে ফিচারকে তোমরা কাজে লাগাতে না পারো, ঠিক আছে? আমি তোমাদের কীভাবে কাজে লাগাতে হবে সেটাই তোমাদেরকে বলবো। বাংলায় অন্য কোনো ক্রিয়েটার এটা বলবে না, আমি ছাড়া, এই ইউটিউবার হওয়া ছাড়া কেউ এই ভিডিও বানাবেও না, জানে না তো বানাবে কোথা থেকে। হ্যাঁ, আমি সহজে একদম তোমাদেরকে বুঝিয়ে দিই, শিখিয়ে দিই কীভাবে তোমরা তোমার চ্যানেলটাকে খুব সহজে Grow করবে। দেখো সবার প্রথমে কি, দেখো একটা ইউটিউব যে তুমি যখন এসছো তাহলে তোমার কি উচিত? অন্যের ভিডিও দেখা। অন্যের ভিডিও দেখলে কি হবে? তুমি নলেজ অর্জন করতে পারবে, তুমি শিখতে পারবে, ঠিক আছে? তুমি শিখতে গিয়ে যদি তুমি তার ভিডিওকে একবার লাইক করে দাও, তাহলে কি কোনো অসুবিধা আছে তোমার? আছে কি? অসুবিধা কিন্তু নেই। তারপরে আমি তোমাদেরকে বলছি, আগে আমি তোমাদেরকে ভিডিও ওপেন করে দেখাই। ধরো আমি এখানটাতে আমি ইউটিউবটাকে ওপেন করলাম, করার পরে এখানটায় আমি সার্চ করছি, দেখো গ্রো উইথ ইউটিউবার, আমাদেরই চ্যানেল, ধরে নাও আমার চ্যানেল, ঠিক আছে? এই যে দেখো চ্যানেলটাকে ওপেন করলাম, করার পরে ধরে নাও আমি একটা ভিডিওকে এখান থেকে ওপেন করছি, ঠিক আছে? দেখো এই যে একটা ভিডিও, আমি জাস্ট এটাকে ওপেন করলাম, ঠিক আছে?
Only 6 days master.
তো দেখো আমি ভিডিওটাকে ওপেন করলাম, এই একটা হয়ে যাক, তাহলে তাড়াতাড়ি করে ভালোভাবে তোমাদেরকে দেখাতে পারবো, ঠিক আছে? স্কিপ করে দিলাম, ভিডিওটাকে পজ করে দিলাম। দেখো এখানটায় এই যে ভিডিওটার মধ্যে কতগুলো লাইক এসছে আমার এই ভিডিওতে, দেখো 726খানা কিন্তু লাইক এসছে। নতুন চ্যানেল আমার, নতুন চ্যানেল, আমি ভিডিও দিয়েছি, এতগুলো লাইক চলে এসছে। তারপরে কমেন্ট কত এসছে? 520টা কমেন্ট এসছে। তো এত কেন এলো? এলো এই কারণেই, ভিডিওটা কিন্তু ভালো হয়েছিল এবং আমি কিন্তু ভিডিওতে বলেছিলাম যে ভিডিওটাকে একটু লাইক করে দাও, তাই কিন্তু ভিডিওতে এত লাইক এসছে। এবং কেন এসছে জানো? এবং এই কারণেই এসছে, যারা লাইক করছে তারাও চায় তাদের ভিডিওকে লাইক করুক অডিয়েন্স, ঠিক আছে? তো সেই কারণে বন্ধুরা তোমরা নিঃস্বার্থভাবে যদি এখানে কাজ করতে পারো, যদি হিংসা নিন্দা যদি ছাড়তে পারো, তাহলে কিন্তু তোমরা খুব সহজে এগোতে পারবে। আমি কাউকে কিন্তু হিংসা করি না, ঠিক আছে? তোমাদের হিংসাটাকে ছাড়তে হবে, তোমাদেরকে ভাবতে হবে বড় হচ্ছে হয়ে যাক, আমিও বড় হব তার পেছন পেছন, সেই জন্য তাকে সাপোর্ট করতে হবে। তো সাপোর্ট করতে তোমায় কী করতে হবে? তুমি যখনই ভিডিও দেখবে তখন তুমি কিন্তু একটা লাইক করে দেবে, ঠিক আছে? যেমন আমি এই লাইকটা করে দিলাম, ঠিক আছে? দেখো 727 হয়ে গেল, ঠিক আছে? লাইক তুমি করে দেবে ভিডিওকে, এবং তুমি যখন ভিডিও করছো সেই ভিডিওতে তুমিও কিন্তু বলবে যে আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একবার লাইক করে দিও। লাইক করলে মোটিভেট হই। যেমন এটা আমার ডায়লগ, এটা কিন্তু বাংলায় কেউ বলে না। আমি যেমন কি বলি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করলে তারপরে বেল বাটন প্রেস করে দাও, আর যদি ভিডিওটাকে লাইক করো, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। এটা কিন্তু আমি নিজে থেকে তৈরি করে কিন্তু বলেছি, এটা তোমরা তোমাদের মতো বলতে পারো। জাস্ট ভিডিওটাকে লাইক করানো নিয়ে কথা, যত বেশি লাইক করাতে পারবে ভিডিওতে তত বেশি কিন্তু ইউটিউব মনে করবে যে তোমার ভিডিও ভালো, অডিয়েন্সের পছন্দ হচ্ছে, সেই কারণে ভিডিওটাকে ভাইরাল করছে, ঠিক আছে? সেই জন্য রিচটা কিন্তু বাড়বে। লাইক এতগুলো হয়েছে বলেই 14,000 ভিউজ এসছে এই ভিডিওটার মধ্যে, নাহলে কি আসতো থোড়ি? হ্যাঁ, তো সেই জন্য তুমি ভিডিও তৈরি করবে যখন, তখন তুমি এই লাইক করার কথাটা কিন্তু অবশ্যই অবশ্যই বলবে, ঠিক আছে? এবং তুমি যখন অন্য কারোর ভিডিও দেখবে তখনও কেউ লাইক করতে বলুক বা না বলুক, তুমি লাইকটা করে দেবে, বুঝতে পেরেছো? তারপরে নেক্সট কি হয়েছে? নেক্সট হচ্ছে কমেন্টস। তো তোমরা জাস্ট যার ভিডিও দেখছো তার ভিডিওকে একবার কিন্তু কমেন্ট করবে। এবং তুমি যখন ভিডিও তৈরি করবে তোমার ভিডিওতেও যেন অবশ্য অবশ্য বলবে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে বা খারাপ লেগে থাকলেও একটা কমেন্ট তোমরা কিন্তু অবশ্যই করে দেবে, একটা রিয়াকশান দিয়ে দেবে, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিওটা ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে। বুঝতে পেরেছো? এই জিনিসটা অবশ্য অবশ্যই কিন্তু তোমাকে করতে হবে। যেমন আমি করি, তোমাদেরকেও খুব করতে হবে, ঠিক আছে? যেমন আমি এখানটায় কিন্তু লিখে দিই যে নাইস ভিডিও বা গুড ভিডিও, যে কোনো একটা লিখে দিই, ধরে নাও আমারই চ্যানেল, আমি এখন তার এক্সাম্পলের জন্য লিখছি নাইস ভিডিও, লিখে দিলাম, জাস্ট সেন্ড করে দিলাম। তো এটা কীভাবে লিখলে, তুমি কাউকে কমেন্ট করলে প্রত্যুত্তরে তোমাকেও কিন্তু কমেন্ট করবে, তোমার কাছেও কিন্তু কমেন্ট আসবে, বুঝতে পেরেছো? আমি মানুষকে কমেন্ট করেছিলাম বলেই আজকের দিনে দাঁড়িয়ে আমার ভিডিওতে এত এত কমেন্ট আসে, নাহলে থোড়ি আসতো। তুমিও অন্যের উপকার করলে তোমারও উপকার কিন্তু কোনো না কোনোভাবে কিন্তু তোমার কাছে চলে আসবে, রিটার্ন এটা আসবেই। তারপরে নেক্সট কি বলেছি, নেক্সট হচ্ছে কি কমেন্টস, এই তারপরে নেক্সট কি, নেক্সট হচ্ছে সাবস্ক্রাইব। তো তোমাদের কি করণীয়, তোমরা যদি কোনো ছোট চ্যানেলের ভিডিও দেখছো, সাবস্ক্রাইব করে রাখোনি, তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। এবং তুমি যখন ভিডিও আপলোড করবে, মানে ভিডিও যখন তুমি তৈরি করবে, সেই ভিডিওটা যেন অবশ্য অবশ্যই বলবে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যেমন আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলি, ম্যাক্সিমাম ভিডিওতে আমি এই কথাটা কিন্তু বলি সাবস্ক্রাইব করার কথা, তোমরা কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি আবারও বলছি তোমাদেরকে যে যদি ভিডিওটা ভালো লেগে থাকে, চ্যানেলে যদি আমি ভালো ভিডিও তৈরি করে থাকি, প্লিজ বন্ধুরা তোমরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনকে প্রেস করে অল করে দিও, তাহলে নোটিফিকেশান কিন্তু প্রতিদিন পৌঁছে যাবে যখনই ভিডিও আপলোড করবো তখন। তো সুন্দর করে সাবস্ক্রাইব মধ্যে ক্লিক করলে, ক্লিক করার পরে বেল আইকনের মধ্যে ক্লিক করলে অল করে দিলে, ব্যাস হয়ে গেল এটাই। এতে কোনো কষ্ট হলো তোমাদের? বা তুমি তোমার ভিডিওতে বললে সেটাতে কিন্তু অডিয়েন্স তোমাকে সাবস্ক্রাইব করলো, আর তুমিও সঙ্গে কিন্তু যার ভিডিও তুমি দেখছো তাকে সাবস্ক্রাইব করে রেখে দিলে, এ তো সব ফ্রি একদম, অসুবিধা কিছু আছে? কোনো অসুবিধা নেই। তাহলে কি হলো, তোমার চ্যানেলও Grow করলো এবং অন্যের চ্যানেলও কিন্তু তুমি তোমার দ্বারাই কিন্তু Grow করে দিতে পারলে। একটা একটা লাইক, একটা একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইবের কিন্তু প্রচুর দাম রয়েছে। একটা ছোট চ্যানেলে একটা চ্যানেল খোলা মানে কি 0 ভিউ 0 সাবস্ক্রাইবার, ভিডিওতে কেউ লাইকও করে না আর সে ভিডিও কেউ দেখেও না। একটা ছোট চ্যানেলে একটা লাইক আসা মানেও কিন্তু অনেক, একটা সাবস্ক্রাইব আসা মানেও কিন্তু অনেক, একটা কমেন্টস আসা মানেও কিন্তু অনেক। আমি যখন শুরুর দিকে ইউটিউবে এসেছিলাম, কেউ আমাকে কমেন্টসও করতো না, লাইকও করতো না। তখন আমি কি করতাম, আমি নিজেই লাইক করে দিতাম, নিজে আমি অন্য একটা জিমেল থেকে আমি কমেন্ট করতাম। যখন 2018 সাল ছিল সেই শুরুর দিকে, ঠিক আছে, তখন তো অত কিছু বুঝতাম না না। তো এখন দেখো প্রত্যেকটা ভিডিওতে কত কত করে কমেন্ট আসে, রিপ্লাই দেওয়ারও সময় পাই না, ঠিক আছে। তো তোমরা এই কাজগুলো করবে, তোমাকেও করতে হবে, তোমাকেও অডিয়েন্সরা কিন্তু করবে, সেটার জন্য মনে করিয়ে দিতে হবে তোমাকে। এবং নেক্সট কি, নেক্সট হচ্ছে হ্যাশট্যাগ। এই হ্যাশট্যাগের দ্বারা কিন্তু তুমি চাইলেই তুমি তোমার ভিডিওকে ভাইরাল করে ফেলতে পারবে হ্যাশট্যাগের দ্বারা। কিভাবে করবে আমি তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। দেখো, সোজাসুজি আমি ওয়াইটি স্টুডিওতে চলে এলাম। আসার পরে এখান থেকে একটা ভিডিও আমি বের করে নিচ্ছি। বের করে নেওয়ার পরে আমি সোজাসুজি এই পেন্সিল এখানে ক্লিক করে আমি তোমাদেরকে আমার ডেসক্রিপশানে নিয়ে যাচ্ছি। যাওয়ার পরে দেখো আমি এই ভিডিওটার মধ্যে কতগুলো হ্যাশট্যাগ ইউজ করেছি দেখে নাও। এই দেখো কতগুলো হ্যাশট্যাগ কিন্তু দিয়েছি। আমার চ্যানেলের নাম কিন্তু হ্যাশট্যাগে রেখেছি, প্লাস আমার কন্টেন্টটাকে কিন্তু হ্যাশট্যাগে রেখেছি, প্লাস আরও কিছু চ্যানেলের নাম দিয়েছি। যেমন দেখো এই যে Sarita Patel text, tech Aishwarya, creator Sastu, Arvind zone, active Rahul, নিত্যাকে support, take champion support, দেখতে পাচ্ছ স্পিডিং জ্ঞান, কত চ্যানেলের নাম কিন্তু আমি দিয়ে রেখেছি। তার কারণ কি, এই হ্যাশট্যাগের দ্বারাতেও কিন্তু ভিডিও ভাইরাল হয়, ঠিক আছে? এই হ্যাশট্যাগ তুমি দিলে, এই হ্যাশট্যাগ দিয়ে কেউ সার্চ করলে কিন্তু তোমার ভিডিও বেরিয়ে চলে আসবে, ঠিক আছে? তোমার চ্যানেল বেরিয়ে চলে আসবে। তো এই হ্যাশট্যাগের দ্বারাতেও কিন্তু ভিডিও ভাইরাল খুব ইজিলি হয়, বুঝতে পেরেছো? তো তোমরা সবসময় চেষ্টা করবে এরকম প্রত্যেকটা ভিডিওর মধ্যে হ্যাশট্যাগ দেওয়া। হ্যাশট্যাগ দিলে কিন্তু খুব লাভবান হতে পারবে তোমরা, বুঝতে পেরেছো? খুব লাভ আছে হ্যাশট্যাগ দেওয়া। তো আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু হ্যাশট্যাগ কিন্তু ইউজ করি, তোমরাও ইউজ করবে। তোমাদের ক্যাটাগরির যারা বড় ক্রিয়েটার রয়েছে তাদের নামের হ্যাশট্যাগ এবং প্লাস তোমার যে কন্টেন্ট আছে সেই কন্টেন্টের কিন্তু হ্যাশট্যাগ তোমরা অবশ্য অবশ্যই ইউজ করবে। এটা কিন্তু একদম ভুলে যাবে না তোমরা কখনোই, ঠিক আছে? তোমরা ভুলে যাও, তোমরা জাস্ট যেমন তেমন করে একটা ভিডিও আপলোড করে দাও, এই যেমন তেমন করে ভিডিও আপলোড করবে না কিন্তু, এতে কিন্তু তোমাদের নিজেদেরই ক্ষতি। মনে করছো শর্টকাট করবে, শর্টকাট করে কিন্তু কোনো লাভ নেই, শর্টকাট করলেই কিন্তু তোমাদের ক্ষতি হয়ে যাবে, বুঝতে পারছো? আমি আবারও বলছি, বারবার করে বলছি, প্রত্যেকটা ভিডিওতে তুমি কিন্তু ডেসক্রিপশানে হ্যাশট্যাগ দেবে, টাইটেলে হ্যাশট্যাগ দেওয়ার দরকার নেই। হ্যাশট্যাগ কিন্তু বড় ক্রিয়েটারদের নাম অবশ্য অবশ্য রাখতে হবে তোমাদের, ঠিক আছে? যদি তুমি কোনো একটা বড় ক্রিয়েটার হ্যাশট্যাগ তুমি দিলে এবং তারা যেই ধরনের কন্টেন্ট তৈরি করে সেই ধরনের কন্টেন্ট যদি তুমিও তৈরি করো, তোমার ভিডিও কিন্তু আসবে, বুঝতে পেরেছো? যেমন আমি তোমাদেরকে একটা এক্সাম্পল দিয়ে দিই এখানটাতে, আমি এখান থেকে বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে একটা এক্সাম্পল তোমাদেরকে দিয়ে দিই, ঠিক আছে? যেমন আমি এখানটাতে একটা হ্যাশট্যাগ দিব, এখান থেকে ব্যাক করি, ব্যাক করে যাই। দেখো আমি এখান থেকে হ্যাশট্যাগ এখানটায় কিছু দিলাম, হ্যাশট্যাগ দিয়ে আমি এখানটায় আমাদের একটা নতুন চ্যানেলে হ্যাশট্যাগটা দিলাম, দিয়ে আমি এখানে সার্চ করি, ঠিক আছে? তো সার্চ করার পরে দেখো আমাদের চ্যানেলটা তো এলোই, সঙ্গে দেখো আরও দেখো আমার যে চ্যানেল রয়েছে সেই চ্যানেলেরও কিন্তু ভিডিও আসবে, ঠিক আছে? এরকম করে স্ক্রল করতে করতে স্ক্রল করতে করতে কিন্তু অন্য কিন্তু ওই রিলেটেড ভিডিও কিন্তু চলে আসবে, বুঝতে পেরেছো? চলে আসবে, আসতে বাধ্য, ঠিক আছে?
এই যে দেখে নাও, আমাদের ভিডিও তো এসছেই এসছেই, আরও কিন্তু অন্যদেরও কিন্তু ভিডিও অলরেডি চলে এসছে এখানে, ঠিক আছে? তো এইভাবে তোমাদেরকেও কিন্তু প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিন্তু হ্যাশট্যাগ দেওয়া চাই। হ্যাশট্যাগ দিলে কিন্তু তুমি লাভবান হবে, ঠিক আছে? হ্যাশট্যাগের দ্বারাতেও কিন্তু তোমার চ্যানেল কিন্তু র্যাঙ্কে চলে আসে, বুঝতে পারছো? তো এরকম হ্যাশট্যাগ প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিন্তু দিয়ে দেবে, দিয়ে দিলে কিন্তু অনেক লাভবান হবে তোমরা। তো বুঝতে পারলে? তো এই চারটে কাজ তোমরা করো, এই চারটে ফিচারটা নিয়ে তোমরা কাজ করো, দেখবে তোমাদের চ্যানেল খুব সহজেই কিন্তু গ্রো হয়ে যাবে, ঠিক আছে? তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।